আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে এডোলিফ মধু সমৃদ্ধ কফ সিরাপ। এটি তৈরি করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা টপ কোম্পানি। এর মিশ্রণ হচ্ছে তুলসী এবং হানি, তুলসী এবং মধু সমৃদ্ধ একটা সিরাপ, অ্যালকোহল ফ্রি। এর এটা হচ্ছে দুশো মিলি, এই সিরাপটা হচ্ছে দুশো মিলি, দাম হচ্ছে একশো দশ টাকা, দাম হচ্ছে একশো দশ টাকা। এই যে এর এর এক্সপায়ারি ডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল, এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল, আর উৎপাদন হচ্ছে এপ্রিল দুই হাজার চব্বিশ। এর কাজ হচ্ছে বুকের জমাট বাঁধা ঘন কফ অধিক তরল করে বের করে দেয়, শুষ্ক কাশি উপশম করে, মানে যাদের গলায় কুরকুরান্না কাশি আছে, শুকনো শুকনো কাশি আছে, সে কাশি সে বের করে দেয়। এছাড়াও শ্বাসতন্ত্রের দুর্বলতা, যাদের গলায় শ্বাস নিতে সমস্যা হয় তাদের জন্য এই সিরাপটি খুবই উপযোগী। এছাড়া হচ্ছে ধূমপানজনিত কাশি, যারা অতিরিক্ত ধূমপান করেন, ধূমপানের কারণে গলা কুরকুরানি কাশি হয়, তাদের জন্য এই সিরাপটি খুবই উপকারী। এরপর হচ্ছে সর্বাঙ্গ রোগে অত্যন্ত কার্যকারী, মানে গলা ভেঙে গেলে এই সিরাপটি অত্যন্ত কাজ করে। এই সিরাপটির খাওয়ার নিয়ম হচ্ছে পাঁচ বছরের নিচে শিশুদের জন্য এক চামচ করে তিনবার, আর পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত দুই চামচ করে তিনবার, দশ বছরের ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য হচ্ছে তিন চামচ করে ডেলি তিনবার, প্রতিদিন তিনবার খেতে হবে ভাত খাওয়ার পরে ভরা পেটে, এবং সিরাপটা খেয়ে কোনো রকম পানি খাওয়া যাবে না, পানি না খেয়ে শুধু ওষুধটা খাবেন, এরপরে সাথে সাথে পানি খাবেন না, তাহলে সিরাপটা খুব ভালো কাজ করবে। হানি বেস্ট কফ সিরাপ সবচেয়ে ভালো এবং জনপ্রিয় একটা সিরাপ, অপসোনিন কোম্পানির একটা জনপ্রিয় সিরাপ adolef. এই adolef সিরাপটি আপনি দুশো মিলি আছে, একশো মিলি পর্যন্ত পাবেন। আপনার ক্রয় ক্ষমতার উপর নির্ভর করে একশো মিলি নিতে পারবেন। একশো মিলির দাম হচ্ছে সত্তর টাকা, দুশো মিলির দাম হচ্ছে একশো দশ টাকা। তবে দুশো মিলিটা নেওয়াই সবচেয়ে ভালো, কারণ দুশো মিলিটা নিলে আপনি পরিমাণে বেশি পাবেন, দামেও কম হবে, পরিমাণে বেশি পাবেন, আপনার জন্য লাভবান হবে। আর একটা কোর্স কমপ্লিট করতে গেলে দুশো মিলিটা নিলে সবচেয়ে ভালো হয়, কারণ দুশো মিলিটা নিলে আপনার কোর্সটা কমপ্লিট হয় এবং কাশিটা কিংবা কাশটা চিরতরে চলে যায়। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।